আয়াত ছেচল্লিশ। উদখুলুহা বিসালামিন আমিনিন। অনুবাদ: তাদেরকে বলা হবে, তোমরা শান্তিতে নিরাপত্তার সাথে এতে প্রবেশ করো। এক। এখানে জান্নাতীদের সওয়াবকে সংক্ষিপ্তভাবে উল্লেখ করা হয়েছে। কোরআনের অন্যত্র আরও বিস্তারিতভাবে এসেছে। কোথাও বলা হয়েছে, নিশ্চয় সেদিন মুত্তাকিরা থাকবে প্রস্রবণ বিশিষ্ট জান্নাতে, উপভোগ করবে তা যা তাদের রব তাদেরকে দেবেন, কারণ পার্থিব জীবনে তারা ছিল সৎকর্মপরায়ণ। তারা রাতের সামান্য অংশই অতিবাহিত করত নিদ্রায়, রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত এবং তাদের ধনসম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতের হক। সূরা আজ-জারিয়াতের পনেরো থেকে উনিশ নং আয়াত। এই আয়াতগুলোতে তাদের জান্নাতে যাওয়ার কিছু কারণও উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা অন্যত্র আরও বলেছেন, মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, উদ্যান ও ঝর্ণার মাঝে। তারা পরবে মিহি ও পুরো রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে বসবে। এরূপই ঘটবে, আমি তাদেরকে সঙ্গিনী দান করব আয়াতলোচনা হুর। সেখানে তারা প্রশান্ত চিত্তে বিবিধ ফলমূল আনতে বলবে। প্রথম মৃত্যুর পর তারা সেখানে আর মৃত্যু আস্বাদন করবে না, আর তাদেরকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করবেন আপনার রব নিজ অনুগ্রহে। এটাই তো মহাসাফল্য। সূরা আদ-দুখানের একান্ন থেকে সাতান্ন নং আয়াত।